কৃষক ফেডারেশন ও কিষানী সভার জেলার উদ্যোগে মানববন্ধন কর্মসূচি। কৃষক ফেডারেশনের এই সভার সম্মানিত সভাপতি শুকুর ও উপস্থিত কৃষক ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও উপস্থিত বরিশাল জেলার কৃষক ও কিষানী ভাইরা এবং কৃষক ফেডারেশন ও কিষানী সভার প্রতিনিধিরা, আজকে এমন একটি সময় আমাদের এই প্রোগ্রাম, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ এবং শোচনীয়, তারপরও আমাদের দাবি আমাদের করতে হবে।
হ্যালো। না না, তাহলে এই নেই রাই।
তার কারণ হইছে আমরা কোনো দলের না, আমরা জনগণের দলে। আমরা জনগণের শক্তি হয়েছে বড় শক্তি, এবং যাদের ভূমি নাই তাদের অধিকার আদায় করার জন্য আমাদের এই সংগ্রাম। কারণ আমরা দশমিনাতে চারটি চর দখল করেছে ভূমিহীনরা। কেউ যদি মনে করে যে কৃষক ফেডারেশন আওয়ামী লীগ করে, ভুল হবে। কেউ যদি মনে করে যে কৃষক ফেডারেশন বিএনপি করে, ভুল হবে। আমাদের দল একটাই, জনগণ। জনগণ যদি শান্তিতে থাকে তাহলে আমরা মনে করি আমরাও শান্তিতে আছি। আমরা আমাদের অধিকার আদায় করার জন্য আমাদের সকল যে যেখানে অসুবিধা আছে আমরা সেখানে আমাদের কৃষক ফেডারেশন কিষানী সভা আমাদের অধিকারের কথা আমরা বলি। তার কারণ হয়েছে যে আজকে আমরা বরিশাল জেলায় আসছি দাবি করার জন্য সরকারের কাছে যে ভূমিহীনকে চিহ্নিত করিয়ে তাদেরকে খাস জমি দেওয়ার জন্য আমরা দাবি করতেছি সরকারের কাছে। এখন আমাদের কথা আমরা বলে যাব, কারণ আমাদের অধিকার আদায় করার জন্য আমাদের সংগ্রাম করে যেতেই হবে। আজকে ভূমি আইন হয়েছে, যাদের জমি নাই তাদেরকে জমি দেওয়ার। আজকে দেখেন খাদ্য সেখানেও ভেজাল হয়েছে, কীটনাশক সার ঔষধ বেশি দেওয়াতে খাবার আমাদের, আমরা কুখাদ্য খাইতেছি এবং আমাদের শরীর নষ্ট হচ্ছে। আমাদের এখানে আমাদের শরীর যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, সেইভাবে আমাদের কৃষকদের মাঝে আমাদের কাজ করে যেতে হবে। আমরা কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে যাই। একদিকে আমাদের ফসলের অধিকার আমরা পাচ্ছি না, আর একদিকে কৃষকের যে অধিকার, সে অধিকার থেকেও কৃষকরা বঞ্চিত থাকে। কারণ সবাই মনে করে কৃষকদের কোনো দাবি নাই, তারা তো ধান চাষ করতেই হবে, তাদের ধান চাষ ছাড়া তাদের কোনো কিছু নাই। যেমন যারা চাকরি করে, মাস গেলে টাকা পায়, আর কৃষকদের খুব কঠিন, তাদের অনেক সংগ্রাম করতে হয় এবং অনেক কষ্ট করতে হয়, তারপর তাদের ফসল মাঠে আনতে হয় এবং আনে। সেখানেও দেখা যাচ্ছে বিক্রি যারা করে তারা কিন্তু সত্যিকারে একটা লাভ পায় না। লাভ পায় কারা? মধ্যস্বত্বভোগীরা। অতএব আমরা চাচ্ছি সরাসরি কৃষকরা যাতে লাভ পায় এবং